নমস্কার, আজ আমি চলে এসেছি আজকে একটু অন্য ধরনের কণ্ঠ নিয়ে। আজকে আমি আমার গলায় তিনটি কণ্ঠের মাধ্যমে একটি সামাজিক বার্তা দেব। যদিও আমি এটি ক্যাফে কবিতার পাপিয়াদির থেকে অনুপ্রাণিত হয়েছি, তবে উনি পাঁচটি কণ্ঠে করেছেন, আমার দ্বারা হয়তো পাঁচটি কণ্ঠ হবে না, চেষ্টা করছি তিনটি কণ্ঠের মাধ্যমে উপস্থাপনাটি করতে। ওরে বাবারে, পিঠের ব্যথাটা কি বেড়েছে রে, তার সাথে কোমরের ব্যথাটাও প্রচন্ড বেড়েছে, কি যে করি। ও আমার ছেলেটাকে বললাম বাবা ওষুধটা নিয়ে আয়, কিন্তু ভুলে গেছে মনে হয়। ও ব্যথাটা বেড়েছে, প্রেসক্রিপশনটি যে কোথায় রাখলুম কে জানে, কোথায় যেন রাখলুম, কোথায়? এই তো পেয়েছি। ও বাবা, নিচু হতে পারছি না গো, নিতে পারছি না গো, খুব বেড়েছে ব্যথাটা, খুব বেড়েছে গো। শিউলি তলায় ভোর বেলায় কুসুম কোড়াই পড়লে বেলা। কে রে, দিদি ভাই নাকি? ও হ্যাঁ ঠাম্মি, আমি তো। কেন, কিছু বলবে? বলছি দিদি ভাই, কোমরের ব্যথাটা খুবই বেড়েছে, তাই প্রেসক্রিপশনে যে ব্যথার ওষুধটা আছে ওটা একটু এনে দিবি দিদি ভাই। উফ, কি বেড়েছে রে কোমরের ব্যথাটা গো। ও দিদি ভাই একটু এনে দিবি। ঠাম্মি আমি এখন কলেজ যাচ্ছি, আমার দ্বারা হবে না গো এখন, তুমি পরে বাবাকে দিও, বাবা এনে দেবে। আর তোমাদের না বেরোনোর মুখে যত কাজ পড়ে যায়, ধুর, যত সব। চললাম আমি, আসছি ঠাম্মি। ও এখনকার মেয়েদের কিছু বলার না গো, ওরে বাবরে কি যে করি। বৌমা তো বাড়িতে নেই, বৌমাকে বললে না হয় বৌমা এনে দিত। ওরে বাবরে গো। কে হালা গা, কে হালা, কে হালা? অ ঠাকুমা, ঠাকুমা তুমি আমার কাঁদরাচ্ছ কেন? অ ঠাকুমা, ঠাকুমা। কে গো? অ হিজড়া গুলো এসেছে। তা বাচ্চা, আমার বাড়িতে কোন কোনো নাতিপুতি হয়নি গো, কোনো ছোট বাচ্চা টাচ্চা হয়নি। অন্য বাড়িতে যাবো, অন্য বাড়িতে যাও। আরে ওরে, না গো ঠাকুমা না, আমি এসেছি। তুমি যেন কি বলে কাদরাচ্ছিলে, ওই কাদরানো দেখে এসেছি গো, কাদরানো দেখে। আর কি বলবো বাচ্চা, কোমরের ব্যথাটা এত বেড়েছে যে আর ছেলেটা ভুলে গেছে ওষুধ আনতে গো। নাতনিকেও বললাম, সে তো কলেজ চলে গেল, এখন যে কি করি। তা ঠাকুমা আমাদেরকে দিতে পারিস বটে, আমরা গিয়ে এনে দেবো, দিবি নাকি? তোমরা এনে দেবে? না না, তোমাদের হাত টাত ভালো নেই গো, ওরে বাবা, ও কোমরে ব্যথাটা বেড়েছে গো। তা শোনো ঠাকুমা, হাত টাত ভালো নেই বলে এখন চলবে না, দাও তোমার প্রেসক্রিপশনটা দাও দেখি, ওষুধটা এনে দি। আচ্ছা বাবু, ওষুধটা এনে দি ঠাকুমা। তা দাও বাচ্চা, কি আর বলবো, কেউ যখন নেই, দাও বাচ্চা দাও। জয় গোপাল, জয় গোপাল, দেখো গোপাল দেখো গো। এখানে একটি সামাজিক বার্তা দেওয়া হচ্ছে। আমরা যে তৃতীয় লিঙ্গের মানুষদেরকে অবহেলার চোখে, ঘৃণার চোখে, অস্পৃশ্যতার চোখে দেখি, তারা কিন্তু অনেক সময়তেই আমাদের অন্ধের যষ্টি হয়ে আসে। তাই সকলের কাছেই আমার একটা আবেদন, কোনো মানুষকেই ছোট করে দেখা উচিত না, তা সে যে ধর্ম, যে লিঙ্গ, যে বর্ণের হোক না কেন। নমস্কার।